বিগত আন্দোলনে যারা প্রাণ দিয়েছে, যাদের দীর্ঘ আন্দোলনের কারণে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি বেগম খালেদা জিয়ার প্রতি, যার সর্বত্যাগ ব্যতীত আমরা শক্তি অর্জন করতে পারতাম না। উনি শেখ হাসিনাকে ডিফাই করে জেলে গিয়ে জীবনের বিনিময়ে আমাদেরকে শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন, যার কারণে আমরা পনেরো বছর ধরে রাস্তায় ছিলাম। আমাদের শত শত নেতাকর্মী প্রাণ দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। ষাট লক্ষ নেতাকর্মী আজকে মিথ্যা মামলার শিকার হয়েছে, চাকরি হারিয়েছে, ব্যবসা হারিয়েছে, বাড়িঘর ছেড়ে রাস্তায় রাস্তায় থেকেছে, ধান খেতে থেকেছে। তাদের সকলের প্রতি আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকের বিষয় যেটা অত্যন্ত অনেকে বলছেন ভারী বিষয়, বিষয়টি ভারী এই জন্য এটা নিয়ে আমরা এনাফ নিজেদের মধ্যে কোনো সময় কোনো কনভারসেশনে যাইনি। It's like elephant in the room, it's an elephant in the room. কেউ ডিসকাস করছে না, সাহস করে কথাগুলো বলছে না। এটা এমন একটা বিষয়, এটাকে আমরা দূরে সরিয়ে রেখেছি সবসময়, অ্যাজ if এমন একটা স্পর্শকাতর, এটা কথা বলা যাবে না। তা আজকে দেশে একটা ভালো পরিবেশ সৃষ্টি হয়েছে, আমি অত্যন্ত আনন্দিত এই বিষয়টি আপনারা সামনে নিয়ে এসেছেন আজকে। এবং এইটা কিন্তু ডেমোক্রেটিক ওভারসাইট যেটা বলা হয় অনেকগুলো বিষয়ের মধ্যে, এই বিষয়ের উপর একটা ডেমোক্রেটিক ওভারসাইট দরকার আছে, সার্বক্ষণিকভাবে ডেমোক্রেটিক ওভারসাইট দরকার আছে। সেটা কনভারসেশনের মাধ্যমে হোক, সেটা পার্লামেন্টের মধ্যে হোক। কারণ parliament also must have oversight. একটা দেশের ন্যাশনাল জিও পলিটিক্স কী হবে, আমার সিকিউরিটি ওভার কী হবে, এটার অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, প্রত্যেকটি দেশে আপনারা দেখবেন ন্যাশনাল সিকিউরিটি এবং ফরেন পলিসির ব্যাপারে একটা ব্রডার কনসেনসাস আছে, একটা ব্রডার কনসেনসাস আছে প্রত্যেকটি দেশে। সরকারি দল, বিরোধী দল, অন্যান্য দল যারা আছে, তারা দেশের স্বার্থে, দেশের সিকিউরিটির স্বার্থে, দেশের পররাষ্ট্রনীতির স্বার্থে একটা ব্রডার কনসেনসাসের মাধ্যমে তারা কাজ করে। Not that তাদের মধ্যে কোনো ডিফারেন্স নেই, ডিফারেন্স থাকবে, বাট একটা ব্রডার কনসেনসাস থাকে। বাংলাদেশে সেটা আমরা করতে পারিনি। আমাদের ফরেন পলিসি সিকিউরিটি ইস্যুর উপর আমরা সেটা করতে পারিনি। I think it's about time যে আমরা এই বিষয়ে একটা জাতীয় ঐক্য, ঐক্যমত অন্তত ব্রডার ইস্যুতে আমরা করতে পারি কিনা, এটা আমাদের আলোচনা করা দরকার। এখানে সিকিউরিটি ইস্যু আলাপ করতে গেলে আপনাকে আমাদের প্রথমে আমাদের বাংলাদেশে আমাদের কি কোনো সত্যিকার অর্থে ন্যাশনাল সিকিউরিটি আর্কিটেকচার আছে? আমার তো মনে হয় আমাদের কোনো ন্যাশনাল সিকিউরিটি আর্কিটেকচার বাংলাদেশে নাই। এবং সিকিউরিটি বস্তুত পক্ষে আমরা যেটা বারবার বলি, এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি, সব লাইনগুলো ব্লার্ড হয়ে গেছে, সবগুলো এক জায়গায় গিয়ে জমা হয়েছে, যেটা শেখ হাসিনাকে কৃতিত্ব দেওয়া ছাড়া আর কিছু দেওয়া যাবে না। খুব সাকসেসফুলি উনি এই কাজটা করতে পেরেছেন এবং তার মধ্যে সিকিউরিটি এবং ফরেন পলিসি তার মধ্যে অন্যতম। তাই আমি মনে করি আজকে আমাদেরকে সিকিউরিটির ব্যাপারে, ফরেন পলিসি, বিশেষ করে সিকিউরিটির ব্যাপারে আমাদের একটা জাতীয় সিকিউরিটি আর্কিটেকচার করার প্রয়োজন আছে। এবং এইখানে আমাদের যত ধরনের সিকিউরিটি ইস্যুস আছে, প্রবলেমেটিক যত সিকিউরিটি ইস্যুস আছে, security is a wider range. Security মানে খালি আমাদের বর্ডারে খুন হচ্ছে কিংবা কেউ আক্রমণ করবে সেটা না। এটা সিকিউরিটি বলতে সাইবার সিকিউরিটি থেকে শুরু করে আপনার ফুড সিকিউরিটি থেকে শুরু করে আপনার ফুড চেইন সিকিউরিটি থেকে আপনার এনার্জি সিকিউরিটি থেকে শুরু করে, কারণ এগুলো প্রত্যেক কিছু কিন্তু সিকিউরিটির সাথে জড়িত। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না এটা বোধহয় এনার্জির সাথে সিকিউরিটি, ইয়েস সিকিউরিটির দরকার আছে। আমার ফুড সিকিউরিটির সাথে আমার ফুড মুভমেন্ট, ফুড চেইন, আমার কোনো ডিসরাপশন হচ্ছে কিনা এটা আমাকে বুঝতে হবে। সুতরাং এইটার একটা focal point national security architecture ব্যতীত আপনি কোনো ফোকাল পয়েন্ট থাকবে না। একটা ফোকাল পয়েন্ট থাকতে হবে যেখানে এগুলো অ্যাড্রেস করতে হবে। Yes, that security architecture alone কাজ করতে পারবে না। এখানে এটা এটার কি কম্পোজিশন হবে এটা আমরা পরে আলোচনা করতে পারি, কিন্তু এটারও আবার একটা ওভারসাইট দরকার আছে, সেটা ডেমোক্রেটিক ওভারসাইট, পার্লামেন্টারি ওভারসাইট দরকার আছে। যেমন আমাদের দেশে সত্যিকার অর্থে একটা আমাদের গোয়েন্দা সংস্থা, যে কথাগুলো কেউ বলতে সাহস করে না, গোয়েন্দাদের সম্বন্ধে আলোচনা করা তো একটা ভয়ের ব্যাপার, তাই ছিল। আমরা যখন প্লেনে উঠতেছি তখন গোয়েন্দা সংস্থা বলছে খসরু সাহেব এখন প্লেনে উঠতেছে, আমি প্লেনে উঠতেছি, এটা একটা নিউজ আর কি ওদের জন্য। মানে আমার মুভমেন্ট বাসায়, বাড়িতে, আমার অফিসে, সব জায়গায় I am under watch, আমার টেলিফোন, আমার ফ্যামিলি, আমার ওয়াইফ। তো গোয়েন্দা সংস্থার কাজ তো এগুলো না। তো ন্যাশনাল সিকিউরিটি যেখানে কোনো কিছু অ্যাড্রেস করা হচ্ছে না, তাহলে আমাদের গোয়েন্দা সংস্থার রোল কি হবে ন্যাশনাল সিকিউরিটি আর্কিটেকচার আন্ডারে, এটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তাদের কাজ যে বাংলাদেশের সিটিজেনদের বিরুদ্ধে তাদেরকে ফলো করা, তাদেরকে সার্ভেইলেন্সে রাখা, এর থেকে বের হয়ে, এই কালচার থেকে বের হয়ে এসে তারপরে আবার ফান্ডামেন্টালিস্ট বলে, ইসলামিস্ট বলে যাকে তাকে তার বিরোধিতা করছে মনে করে তাকে ভিক্টিমাইজ করা। তা আমাদের গোয়েন্দা সংস্থার রোল কিন্তু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে। গোয়েন্দা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনীতিবিদরা কি প্রপারলি কাজ করতে পারছে? I think our foreign ministry has to be revamped. আমাদের নতুন করে চিন্তা করতে হবে। Business as usual foreign ministry যেভাবে চলে আসছে, এইভাবে তারা কূটনীতির মাধ্যমে যে আমাদের সিকিউরিটি ইস্যুস, আমাদের আমাদের কূটনীতির যে ইস্যুগুলো, ফরেন পলিসির যে ইস্যুগুলো আছে, এগুলো আমাদেরকে নতুনভাবে চিন্তা করতে হবে এখন। যেমন আপনি ফরেন মিনিস্ট্রিতে, আমি মনে করি আজকাল প্রেক্ষাপটে যে কোনো দেশের সিকিউরিটি ইস্যুতে technology is very important. Technology অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ডিপ্লোমেসির জন্য, আপনার কূটনীতিবিদদের জন্য। এবং এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কমিউনিকেশন টুলস, যেটার মাধ্যমে আপনার ডিপ্লোমেসি আপনি ন্যারেটিভ ক্রিয়েট করবেন, কাউন্টার ন্যারেটিভ দেবেন। যে আপনার ভারতে যেমন ইদানিংকালে যে আমরা যে বিষয়গুলো দেখছি, যে ইন্ডিয়াতে যে একটা ন্যারেটিভ ক্রিয়েট করেছে, সিরিয়াস ন্যারেটিভ, বাংলাদেশের মাইনরিটির অপ্রেশন হচ্ছে, তারপরে আপনার এখানে fundamentalism is a issue, Bangladesh is a security issue ইত্যাদি ইত্যাদি। কথা হচ্ছে এইটার আপনাকে কাউন্টার ন্যারেটিভ তৈরি করার জন্য আপনার ডিপ্লোম্যাটিক্যালিও আপনাকে এগুলো কাজ করতে হবে। Not necessarily আপনি এখানে, আমি বলতেছি না আপনি ফেসবুক পোস্টিংয়ের কথা বলছি না, বাট আপনি টেকনোলজিক্যালি কমিউনিকেশন টুল এআই এর মাধ্যমে our diplomatic activity should be considered in the future. তারপরে হচ্ছে আপনার আজকে আমাদের যে কারেন্ট প্রেক্ষাপটটা আছে গ্লোবালি, এখানে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের কয়েকটি ইস্যু। আমাদের ডিপ্লোমেসিতে ইকোনমিক ডিপ্লোমেসি অনেক বেশি আনতে হবে। সারা দুনিয়াতে কমপ্লেইন, ইনভেস্টাররা কমপ্লেইন করে, আপনার ট্রেডাররা কমপ্লেইন করে, সবাই কমপ্লেইন করে যে এমবেসি is incapable, embassy কোনো সার্ভিস দিতে পারছে না ওদেরকে। বাট আমরা দেখতেছি আমাদের দেশে যারা ডিপ্লোম্যাটিক যে যারা আছে ঢাকাতে, তাদের কিন্তু প্রথম প্রায়োরিটি দেখতেছি তাদের দেশে বিজনেস ডেভেলপ করা, তাদের ইনভেস্টমেন্টের ব্যাপারে, তাদের তাদের ডেভেলপমেন্ট প্রজেক্টে তারা কোথায় কি কোন কাজটা করবে, এইগুলোতে আমাদেরকে আগামী দিনে it should be the corner stone. আমাদের ডিপ্লোমেসির corner stone should be also economic diplomacy.
এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এগুলো also economic security, food security, এগুলো সব কিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকে সিকিউরিটি বলতে যা বুঝাই, এটা কিন্তু প্রয়োগ অনেক বিস্তারিত এবং এই বিস্তারিত চিন্তার মধ্যে আমাদেরকে চিন্তা ইয়ে করতে হবে। আমাদের ফরেন পলিসি, ফরেন অফিসকে আগামী দিনের জন্য ইকুইপ হতে হবে। তারপর আসেন যে কমপ্লেক্স, আমাদের বাংলাদেশের যে অবস্থানের পরিপ্রেক্ষিতে যে কমপ্লেক্স একটা আপনার সিকিউরিটি সিচুয়েশন দাঁড়াচ্ছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার মনে হয় ওবায়দ সাহেব যে কথাটা বলেছেন যে হিল ট্র্যাক্টসের ব্যাপারে, আমরা হিল ট্র্যাক্টসকে খুব ছোটোখাটোভাবে দেখতে পাচ্ছি যে কি ওখানে শান্তি বাহিনী ইত্যাদি, but Hill Tracts Hill Tracts is a ticking time bomb for Bangladesh. আপনি হিল ট্র্যাক্টসকে, এই যে মিয়ানমারে যে ঘটনাগুলো ঘটছে, আপনারা জানেন আমার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমাদের বর্ডার কিন্তু আরাকান আর্মির দখলে এখন। আমাদের বর্ডার না, মানে আমাদের বর্ডার অঞ্চলে ওপারে
দুইশো সত্তর কিলোমিটার বর্তমানে।
হ্যাঁ দুশো সত্তর kilometre, sixty to seventy percent something like that, দুশো সত্তর কিলোমিটার আরাকান আর্মি অলরেডি এখানে আসছে। ওখানে কিন্তু মিয়ানমার গভর্নমেন্টের আর্মি নাই কিন্তু। এবং আরাকান আর্মিকে আমরা অনেকে মনে করতাম এরা বোধহয় যেহেতু সরকার মিয়ানমার গভর্নমেন্টের বিরুদ্ধে লড়ছে, এটা বোধহয় রোহিঙ্গাদের জন্য বোধহয় এরা would be a blessing, but completely mistaken. Arakan Army রোহিঙ্গাদের বাংলা বাংলাদেশ বাঙালি বিদ্বেষী এবং ইসলামোফোবিক যদি কিছু হয়ে থাকে, it is the Arakan Army. They are the most Bangladesh বিদ্বেষী, they are Islamophobic. এগুলো বহুদিন ধরে চলছে, যে কারণে এই যে যারা আগে আসছে আমাদের দেশে, এরপরও কিন্তু পঞ্চাশ ষাট হাজার রেফিউজি কিন্তু ক্রস করেছে। This is because of Arakan Army, Arakan Army pressure এবং তারা রিপ্রেশনের কারণে অ্যানাদার আরও এক লক্ষ ওয়েট করতেছে হয়তো বা আসার জন্য। সুতরাং Myanmar situation, Arakan Army, Myanmar government, ওদিকে ভারত, চিটাগং হিল ট্র্যাক্টস নিয়ে it's a very complex situation. আমাদেরকে মিয়ানমার ওই অঞ্চলের চট্টগ্রাম হিল ট্র্যাক্টস নিয়ে, ওই অঞ্চলকে নিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হবে, আমাদের পলিসি রিভিউ করতে হবে, আমাদেরকে অ্যাকর্ডিংলি আমাদেরকে ডিপ্লোম্যাটিক্যালি বলেন, ডিটারেন্ট ক্রিয়েট করেন আগে, ডিপ্লোম্যাটিক্যালি করেন। আমাদের যাদেরকে এম্পাওয়ার করা দরকার, আমি নাম বলছি না, তাদেরকে এম্পাওয়ার করতে হবে আপনাকে। এবং Bangladesh Army should be ready for twenty first century battlefield. I am sorry to say this because আমি কথাটা বলছি দুঃখের সাথে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান যেভাবে বাংলাদেশে ধ্বংস হয়েছে, কোনো প্রতিষ্ঠান তো বাকি নেই। সুতরাং Bangladesh Army should be equipped, ready all round for twenty first century battlefield. আমাদেরকে রেডি থাকতে হবে।